ম্যাডাম বাড়িতে কেউ আছেন? কি রে, নেই নাকি বাড়িতে?
A few moments later.
Madam আছেন? এই যে আমি। ম্যাডাম একটা কাজ টাজ দেন, আপনার বাড়িতে কাজ করে খেতে চাই, তিন দিন ধরে কিছু খাই নাই।
এই সর সর, আমার বাড়ি কোনো কাজ নাই, একদম জ্বালাতে আসবি না, যা সর।
ম্যাডাম একটা কাজ মাজ দিন ম্যাডাম, তিন দিন ধরে কিছু খাই না, না খাইতে পারলে মরে যাবো, একটা কাজ দিন ম্যাডাম, প্লিজ প্লিজ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
ম্যাডাম আপনি আমাকে বাঁচালেন, আমার দুবেলা দুবেলা খাইতে দেবেন, পয়সা ময়সা দিতে হবে না, না দুবেলা দুবেলা খাইতে দেবেন তাহলে আমার হবে নি।
যা যা ঘরখান ঝাড় দিয়ে আয়।
আচ্ছা ম্যাডাম ঠিক আছে।
The next day.
এই শোন শোন,
হ্যাঁ ম্যাডাম বলেন কি কাজ করতে হবে?
আমার শুটা পরিষ্কার করে this.
Madam শু শু আবার কি জিনিস?
আরে অশিক্ষিত, শু মানে জুতো।
ও
কি করতে হবে এবার?
হ্যাঁ ম্যাডাম বুঝেছি।
আমার জুতোটা পালিশ করে রাখবি, আর পাউরুটিতে জ্যামটা লাগিয়ে রাখবি। আমি এসে কিন্তু ব্রেকফাস্ট করব। আমি এখন বাইরে যাব, আমার বান্ধবী আসবে, ওকে বসতে দিবি।
আচ্ছা ঠিক আছে।
এই শোন, কাজগুলো কিন্তু করে রাখিস।
হ্যাঁ ম্যাডাম। ম্যাডাম যা যা বলে দিয়ে গেল সেটা স্যাট স্যাট করে রাখি দি।
A few moments later.
এই ম্যাডাম কি যেন কইছিল, ওই জুতোতে মনে হয় কি শু শু শুতে জ্যাম লাগাতে হবে, এই দেশে জ্যাম লাগাতে আমি। ম্যাডাম পালুতে তো মনে হয় কালি লাগাতে কইছিল, লাগা দি।
One hour later.
বান্ধবী বান্ধবী,
কে আপনি? ও আপনি সে ম্যাডামের বান্ধবী? ম্যাডাম যেন বান্ধবী কি কইছিল? এই ঝাঁটা পিটা করতে কইছিল মনে হয়, ঝাঁটা পিটা করতে কইছিল। ম্যাডাম যা কাজ কইছিল সবই তো করলাম, এইবার একটু শুয়ে একটু রেস্ট নিয়ে গে। ম্যাডাম এখনো যেহেতু আসে নাই।
Seventy-five years later.
কিরে,
ম্যাডাম, ম্যাডাম, আপনি চলে এসেছেন?
শুয়ে আছিস? কাজ হয়ে গেছে তোর?
হ্যাঁ ম্যাডাম, সব করে ফেলেছি, দেখে নেন।
ওরে, তুই কি করেছিস ওখানে?
কে ম্যাম?
তোর চটিতে কালি লাগাতে বলছি, তুই জ্যাম লাগাইছিস কে? ব্রেকফাস্ট রেডি করেছিস তো?
হ্যাঁ ম্যাডাম করেছি।
হ্যাঁ, যা নিয়ে আয় দেখি, যা।
আচ্ছা এই ম্যাডাম আপনার ব্রেকফাস্ট।
আয় রে, তুই কি করেছিস? তোর কি বলবো, তোর আমি এখানে জ্যাম লাগাতে বলেছিলাম, এটা জ্যাম, তুই কালি লাগা কি করেছিস?
কে ওটা যান না? ও
আয় রে, যা করেছিস করেছিস, এবার বাদ বাকি কাজগুলো ভালো মতন কমপ্লিট করবি। আমি ছাদের থেকে ঘুরে আসছি।
আচ্ছা ম্যাডাম।
হ্যালো, বল বান্ধবী, কেমন আছিস? তোকে না আজ আসতে বলেছিলাম, তুই আসলি না কেন?
তোদের বাড়ি গিয়েছিলাম, তোদের বাড়ির চাকরটা ঝাড়া পিটা দিয়ে তাড়িয়ে দিয়েছে।
দাঁড়া দাঁড়া, আমি যাই, ওর কাজটা হচ্ছে, দাঁড়া না, আমি দেখছি ওর কি করা যায়, তুই দাঁড়া এবার। তোকে আর কাজ টাজ করতে হবে না।
কেন ম্যাডাম?
তুই আমার বান্ধবীকে ঝাঁটা দিয়ে বাড়ি থেকে বার করে দিয়েছিস, তাই তোকে বলেছিলাম যা বেরিয়ে যা, যা বেরিয়ে যা।
কেন আপনি তো বলেছিলেন। ম্যাডাম আমার কাছ থেকে বার করে দিল।
কেন বন্ধু?
আর বলিস না, এক ম্যাডামের বাড়িতে কাজ করতাম, কাজ থেকে আজকে তাড়িয়ে দিয়েছে।
এই ব্যাপার, তুই কাজ লাগবে?
হ্যাঁ
ওই জমিদার বাবু আছে না, ওর একটা কাজের লোক লাগবে, তুই করবি নাকি?
হ্যাঁ আমি করবো ভাই, আমি করবো ভাই।
জমিদার বাড়ি, জমিদার বাড়ি গিয়ে দেখা কর।
চ ভাই, চ ভাই, চ চ ভাই।
A few moments later.
আমি তোমাকে যে কাজটা দিলাম কালকের ভিতরে কমপ্লিট চাই।
ঠিক আছে জমিদার বাবু, আমি নমস্কার, আমি আসছি।
ঠিক আছে।
আরে বাবু, কোথায় যাচ্ছে?
হ্যাঁ বলো। এই জমিদার সাহেবের বাড়িতে যাচ্ছি।
জমিদার সাহেব বলছিলাম, তোমার একটা সে কাজের লোক লাগছে না, এ একে কি কাজে নেবা?
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এটা কোথায় বাড়ি? এটা
এর বাড়ি সে পটলপুর।
তুমি কি কাজ করতে পারো?
আমি সব কাজই করতে পারি জমিদার মশাই।
ও, তাহলে আমার এই উপরতলায় বিল্ডিং হচ্ছে, সেই উপরে কাজের দেখভালটা করবে।
আচ্ছা জমিদার মশাই, নমস্কার।
জমিদার সাহেব বলছিলাম কবে থেকে আসবে কাজে?
কাজে কালকে থেকে জয়েন করতে পারে, কালকে থেকে চলে আসবে।
ঠিক আছে, নমস্কার।
আমার পেন নাম নেবেন।
ঠিক আছে।
The next day.
Souvik, এক কাপ চা নাই তো, মাথাটা খুব যন্ত্রণা করছে।
হ্যাঁ জমিদার মশাই, এলেন চা।
আমি জমিদার মানুষ, তুই কাপে করে চা নিচ্ছিস? প্লেট কোথায়? হ্যাঁ,
ঠিক আছে মালিক, জমিদার মশাই ভুলে গেছে, ক্ষমা করে দেবেন।
শিগগিরই নাই প্লেটে করে। সৌভিক, আমার জুতোর চপ্পলটা নেয় তো।
হ্যাঁ জমিদার মশাই আসছি। জমিদার মশাই আমার চপ্পল।
প্লেটে করে জুতো কে আনে? হ্যাঁ,
আপনিই তো বলেছিলেন সব কিছু পরের বারটা আনবো প্লেটে করে।
তো মহা সমস্যায় বললাম তো। ঠিক আছে, তুই আমার বউ হাসপাতালে ভর্তি আছে, দেখভাল করে আয়, যা।
ঠিক আছে জমিদার মশাই।
Two thousand years later.
জমিদার মশাই, জমিদার মশাই, একটা খবর আছে।
কি খবর?
এদিকে আসুন, তারপরে বলছি, কানে কানে বলতে হবে। আপনার ছাওয়াল হয়েছে।
এইভাবে বলে, এইভাবে বলে? আমি জমিদার মানুষ, দশটা গ্রাম জানিয়ে ঢাকঢোল পিটিয়ে তারপরে বলতে আসবি।
আচ্ছা ঠিক আছে জমিদার মশাই, আচ্ছা ঠিক আছে।
Much, much, much later.
কি হয়েছে?
আরে জমিদার মশাই, আপনার ছেলের খবর রাখুন।
তাহলে তো নাচতেই হবে। আপনার কি আছে? হ্যাঁ, আমার ছেলের খবর বল।
আসলে আপনার সবাই হাসপাতালে মরিয়ে গেছে।
হ্যাঁ।
এ না, হ্যাঁ।
No, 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 no.